নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষভাবে পনিরের রেসিপি শেয়ার করব, যা খেতে হয় অসম্ভব সুস্বাদু। গরম লুচি, রুটি, পরোটা অথবা ফ্রাইড রাইস, পোলাও, সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। আশা করি আমার আজকের রেসিপি সবার খুবই ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষ পনির বানাবার জন্য এইখানে 400 গ্রাম পরিমাণ পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে দেখুন ঠিক এইরকম চৌকো করে কেটে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে পনিরটা কেটে নেবেন। আর এখানে নিয়ে নিয়েছি 16টা কাজু বাদাম আর একটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এইখানে 1.5 টেবিল চামচ চার মগজদানা নিয়ে নিয়েছি। চার মগজদানাটাকে আমি আধ ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছি। এবার কাজু বাদাম আর চার মগজদানার একটা পেস্ট বানিয়ে নেব আর সমস্ত পনিরটাকে ভেজে নেব। কাজু বাদাম আর চার মগজদানাটা কিভাবে পেস্ট করে নিয়েছি সেটা বলে দিচ্ছি। প্রথমেই আমি কাজু বাদামটাকে শুকনো অবস্থাতে গুঁড়ো করে নেওয়ার পর তারপর জল সমেত চার মগজদানাটা আমি দিয়ে দিয়েছি। তারপর এর একটা স্মুথ পেস্ট রেডি করে নিয়েছি। এটা করবার জন্য একটা কড়াই গরম করে নিয়ে তাতে দিয়ে দিয়েছি এখানে 3 টেবিল চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটা এখানে গরম হয়ে গেছে। এরপর এতে দিয়ে দিচ্ছি দুটো মাখনের টুকরো। তেল আর মাখনটা এখানে খুব ভালো মতো গরম করে নিয়েছি। পনির যদি এরকম একটুখানি মাখনে ভেজে নেওয়া হয় তাহলে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। এরপর এতে কেটে টুকরো করে রাখা পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত টুকরো করে কেটে নেওয়া পনিরগুলোকে তেলের ওপর দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে নিয়ে পনিরগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে সমস্ত পনিরগুলোকে 4 থেকে 5 মিনিট ধরে একটু লাল করে ভেজে নিয়েছি। এবার পনিরগুলোকে বাটিতে তুলে নেব। সমস্ত পনিরগুলোকে খুব বেশি লাল করে কিন্তু ভাজিনি, কারণ বেশি লাল করে ভাজলে পরে পনিরগুলো শক্ত হয়ে যেতে পারে। একটু লালচে কালার হয়ে গেলে পরেই পনিরগুলোকে তুলে নিয়েছি। সমস্ত পনিরগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি 3টে দারচিনি আর 3টে এলাচ। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু হালকা করে ভেজে নিতে হবে। ফোড়নটা এখানে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে চার মগজ আর কাজু বাদামের পেস্টটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো মতো রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এখানে কাজু বাদামের পেস্টটা খুব ভালো মতো রান্না করে নিয়েছি। আর মশলাটা থেকে তেলও ছেড়ে এসেছে। এরপর এর মধ্যে নর্মাল টেম্পারেচারে রাখা টক দই দিয়ে দিচ্ছি। এখানে আমি 4 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। টক দইটাকে আমি খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। টক দইটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে দেব। টক দইটা দেওয়ার আগে কিন্তু আমি খুব ভালো মতো একটু ফেটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা কিন্তু ভালো আসবে। আর ভর্তি 1 টিস্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো মতো একটুখানি মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। সম্পূর্ণ মশলাটা খুব ভালো মতো এখানে কষিয়ে নিয়েছি। এখানে দেখুন মশলাটা থেকে খুব সুন্দর করে তেলও ছেড়ে এসছে। এরপর এর মধ্যে ভেজে রাখা সমস্ত পনিরের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো আমি মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ গরম জল। রান্নায় গরম জল দিলে পরে কিন্তু স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। জলটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমি এখানে 1 বাটি পরিমাণ গরম জল দিয়ে দিলাম। আপনারা যেরকম গ্রেভি রাখতে পছন্দ করবেন ঠিক সেই পরিমাণেই জলটা দিয়ে দেবেন। গরম জলটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আরেকবার স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 10 মিনিটের জন্য ঢেকে রান্না করে নিচ্ছি। ঠিক 10 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এবার খুব ভালো মতো একটুখানি ওপর থেকে নিচে নাড়াচাড়া করে নিলাম। এখানে রান্নাটা আমার হয়েই এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টু স্পুনের একটু কম একটু শাহি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা খুব ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি।
এখানে গ্রেভিটা আমার ঠিকঠাকই লাগছে। ঠিক এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এবার একদমই ফাইনালি রেডি হয়ে গেছে নিরামিষ পনিরের রেসিপিটি। যে কোনো নিরামিষ দিনে হোক বা যে কোনো দিনে এটি আপনারা তৈরি করে নিতে পারবেন। গরম গরম লুচি, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও অথবা গরম ভাতের সাথে এটি খেতে অসাধারণ লাগবে। তাহলে অবশ্যই আমার মতন করে যে কোনো নিরামিষ দিনে সম্পূর্ণ নিরামিষভাবে পনিরের রেসিপিটি বাড়িতে বানিয়ে নিন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।